এবার ভাইয়ের আমার বন্ধুগণ, কিয়ামতের দিন বড় আফসোস হবে। যারা দুনিয়াতে আল্লাহকে মানবে না, তাদের আফসোস হবে কিনা জোরে বলেন। কিয়ামতের মাঠে তারা বলবে, জাহান্নামের দিকে যখন নাকি গুনাহগারকে জাহান্নামের দিকে নেওয়া হবে, তখন বলবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন নাকি জাহান্নামীদেরকে জাহান্নামে নেওয়া হবে, তখন জাহান্নামের দরোয়ান বলবে, জাহান্নামে কেন এলি? জাহান্নামের কথা কি কেউ বলে নাই? এই পৃথিবীর ভেতরে কোরআনের কথা কি কেউ বলে নাই? কোরআন সম্পর্কে কি কেউ কোনো বয়ান দেয় নাই? তখন তারা বলবে, ক্বালু বালা কাদ জাআনা নাযীর, এসেছিল, এসেছিল, কত ভয়ানক কথা বলছে, গুনাহ করো না, দুনিয়ার মহাব্বত করিও না। তখন আমরা বলেছিলাম, ফাকাদ্দাবনা, আমরা মিথ্যা বলে উড়িয়ে দিছি। আছে না নাই? জোরে কন। নেই, নেই? কি বলছি? বলে, বেটা মিথ্যা কথা কয়, এই কথা বলে উড়িয়ে দিছি। তখন তারা আফসোস করবে আর বলবে, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা বলবে, আহারে, যদি কোরআনের কথা শুনতাম, আজকে যদি কোরআনকে ফলো করতাম, নবীজির কথা যদি মানতাম, আজকে আমাদের জাহান্নামে আসতে হতো না। সেদিন আফসোস করে কোনো লাভ আসেনি? আসেনি লাভ? ভাই, মরার পরে আফসোস করে কোনো লাভ আসেনি? কোনো লাভ নাই। ভাই, মরণের টাইমেই তো আফসোস শুরু হয়, হয় কি না? যে সময় আজরাইল আসবো, আজরাইল চিনইন নি? বাড়ি কানো? আজরাইলের বাড়ি কই? হ্যাঁ, বাড়ি কই জানেন নি? সারা পৃথিবী আজরাইলের বাড়ি, ঠিক কি না? সারা পৃথিবী কার বাড়ি? আজরাইল। উনার নাম হলো মালাকুল মাউত আজরাইল। উনি যেদিন আসবে আপনি আমার নিকটে, তখন বান্দা বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। বান্দা তখন বলবে, হে রব, আমার মরণটা যদি একটু লেট করে হতো আর আমি যদি কয়েকটা দিন বেঁচে থাকতাম, তাহলে আমি দুইটা কাম করতাম। জোরে বলেন, কয়টা করতাম? দুটো কাম করতাম। আজরাইলকে বলবে, আজরাইল রে, রবকে একটু বলো আমার আর কয়েকদিন হায়াত দেওয়ার জন্য, আর কয়েকটা দিন যদি হায়াত পায় তাহলে আমি ফাআসাদ্দাকা, মানে সব দান করে দেব, ওয়া আকুম মিনাস সলিহিন, বড় নেককার হয়ে যাব। কারণ মরার টাইমে আর কোনো হুঁশ নাই, হুঁশ নাই। 60 বছর জিন্দিগি পেয়েছে, একটা আমলও করে নাই। এবার আল্লাহরে বলে, আল্লাহ একটু হায়াত দেওয়ার একটা সুযোগ দাও, সব কিছু করে আসবো। এবার বলেন তো দেখি, মরণের টাইম এলে আরো সুযোগ দেবে? দিবনি? ভাই, আল্লাহ কত দয়াবান, আল্লাহ কত মেহেরবান। দেখেন কি বলবো, শয়তান কি বলবে, আমরা কি বলবো, আজরাইল এসে কি বলবে, জাহান্নামে কেন নিবে, কেন জান্নাত দিবে, সব কথা এক এক করে আল্লাহ বয়ান করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি জান্নাত চান না জাহান্নাম চান? হ্যাঁ, কোথায় যেতে চান? জান্নাতে যেতে কে কে চান হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই নি? সবাই নি? তো ফিরি ফিরি না কিছু দিতে হবে? ফিরি জান্নাত দিবনি ভাই? ফিরি জান্নাত দিবনি? এই জান্নাত যদি যেতে চাই তাহলে দুটি বস্তু দিতে হবে। জোরে বলেন কয়টি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষ, তোমাদের নিকট থেকে আমি আল্লাহ পাক জীবন কিনে নিয়েছি, সম্পত্তি কিনে নিয়েছি, জীবন আর সম্পদ আমি আল্লাহ কিনে নিয়েছি। এই জীবন আর সম্পদ যদি বিক্রি করে দেও, আমি আল্লাহ পাক তোদের কাছে জান্নাত বিক্রি করে দেব। জোরে কও সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়া সহজ না কঠিন? জোরে বলেন, সহজ। জান্নাতে যাওয়া সহজ না কঠিন? বড় সহজ। জান্নাতি জিন্দেগি যদি অর্জন করতে চাই ভাই, বেশি কিছু লাগবে না। আপনার ঈমান তাজা করেন, হারাম থেকে বাঁচেন, হালাল পথে থাকেন, আল্লাহকে রাজি রাখেন, রসুলের সুন্নত মানেন, বিনা হিসাবে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ কয়েন না? জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য বান্দা আফসোস করবে, আফসোস করে কোনো লাভ হবে না। আফসোসের সময় আফসোস করতে হবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক তখন বলবেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলবেন, মরণের সময় যখন আসবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, এক সেকেন্ড টাইম দেওয়া হবে না। মরণের ঘন্টি যখন বেজে যাবে, আজরাইল 1 মিনিট দিবে না। তাহলে মরণের আগে চিন্তা করার দরকার আসেনি? আছে কি না? জীবন কয়বার? জুড়ে বলেন। জীবন হলো ওয়ান টাইম, বারবার জীবন পাওয়া যাবে না। ওয়ান টাইম জীবন, জীবন একবার, প্রতি মাসের পূর্ণিমার চাঁদ আসে বারবার, এ জীবন চলে গেলে আসিবে না আর, ঠিক কিনা জোরে কর। এই লাইফটা চলে গেলে আর পাবেন না। এই জন্য মুসলমান ভাই, বলে যায় জীবন আসি নাই, আসবো কিনা কোনো গ্যারান্টিও নাই। বলে যায় এই জীবনটা গুনার পথে লাগানি যাবে না, এই জীবনটা দিয়া আল্লাহর নারাজ করা যাবে না, আল্লাহর নাফরমানি করা যাবে না, আল্লাহর বিরোধী করা যাবে না। এই জীবন ইসলামের পথে লাগাতে হবে, কোরআনের পথে লাগাতে হবে। ইসলামের লাইনে জীবনটা যদি দিয়ে দেই, কোরআনের পক্ষে যদি দিয়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার জীবনটা ইসলামের পথে লেগে গেল, ইসলামের পথে জীবন দিল, সে শহীদ হয়ে গেল। শহীদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাত। এই জন্য ভাইয়ের আমার, এই জীবন যেন খারাপ কর্মে না লাগে। এই জীবন যেহেতু আমরা কোন সময় কি করি সব কিন্তু রেকর্ড হয়, হয় কি না ভাই? বর্তমানে সিসি ক্যামেরা আসেনি? সিসি ক্যামেরা নেই? এই সিসি ক্যামেরার ভিতরে সব রেকর্ড হয় কি না? হয় না? যে বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে, ওই বাড়িতে চুরে চুরি করতে হলে 100 বার ভাবতে হয়, ঠিক কি না? কেন? কেন? চোর জানে যদি সিসি ক্যামেরাওয়ালা বাড়িতে যায়, আমিও বাঁচতাম না, আমার বাপও বাঁচত না, ঠিক কি না? কারণ আমারে না পারে তো বাবারে ধরবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে সিসি ক্যামেরা লাগাইছে, একবার চিন্তা করছেননি? আসেনি সিসি ক্যামেরা? খানো খানো লাগাইছে?
আল্লাহ কেন লাগাইছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন, নিশ্চয় তোমার শ্রবণ শক্তি, তোমার দৃষ্টিপাত, তোমার অন্তর সম্পর্কে, কারণ আল্লাহ চোখে সিসি ক্যামেরা লাগাই দিছে, কানে রেকর্ড ফোন বসায় দিছে, অন্তরে কম্পিউটার আল্লাহ লাগাই দিছে। কোন টাইমে 12টা 12 মিনিট 12 সেকেন্ডে কেউ দেখে নাই, কেউ দেখে নাই কি কর্ম করেছি, ফেরেশতারা সব লিখে দিছে। বাঁচতে পারবেননি? বাঁচতে পারবনি? বাঁচা সম্ভব না। এই জন্য ভাইরা আমার, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে এমন একটা কিতাব দিবে, আল্লাহ বলবেন ইকরা। ইকরা মানে কি? পড়ো, পড়ো, পড়ো। ইকরা মানে পড়, কিতাবাক মানে তোর কিতাব তুই নিজেই পড়। আল্লাহ পড়তে বলবেন, পড়ো রে, তোর কিতাব তুই নিজে পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকের দিনে হিসাব দেওয়ার জন্য অন্য কারো দরকার নাই, তোর হিসাব দেওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট। ও যুবক ভাইরা, কোন সময় কি করেছি সব লিপিবদ্ধ হয়ে গেছে, কেউ দেখে নাই। বলে রাতে কম্বলের নিচে মোবাইলে কি দেখেছেন কেউ দেখে নাই, দেখছেন কে? জোরে বলেন। এইটা কিন্তু লেখা হয়ে গেছে, কার কি দেখেছেন সব লেখা হয়ে গেছে। এই জন্য ভাই বলে যায়, কানে ইয়ারফোন লাগাইয়া কার গান শুনে হাঁটু লাড়িয়েছেন, লড়াই না নাই? জোরে বলেন, লড়াই না? হাঁটু লড়াই মজা পাইছে গান শুনে, কিন্তু কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া কার গান শুনেছ সব লেখা হয়ে গেছে। ও ভাই, তখন বলবে মালি হাদাল কিতাব, বান্দা বলবে এটা তো আসুরিত কিতাব। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা তখন বলবে, মালি হাযাল কিতাব, এইটা তো আসরিত কিতাব, এইটা আসরিত কিতাব। লা ইউগাদিরু সাগীরা, ছোট গুনাহও ছাড়া হয় নাই, ওয়ালা কাবীরা, বড় গুনাহও ছাড়া হয় নাই, ছোট নেকিও ছাড়া হয় নাই, বড় নেকিও ছাড়া হয় নাই, ইল্লা আহসাহা, সব লেখা হয়ে গেছে। বান্দা তখন অস্বীকার করবে, আল্লাহ, আমি ও গুনাহ করছি না। ফেস লাগছে নি? কিতা হুনতেছেন কি না? শুনতেছেন কি না? কিতা কইব বান্দা, আমি করছি না। সুজা মাত। কিতা কইব? করছি না। ফেরেশতারা মনে হয় হিংসা করে লেখছে। এই কথা কিন্তু সত্যি কইব, কারণ দুনিয়াতে মিছা মাতে কি না? পয়সা 10,000 লয় কই লইছি না, কই কি না? তো কবরে বলবে, হাশরের ময়দানে বলবে, আল্লাহ, এই গুনাহগুলি আমি করি নাই। আল্লাহ তখন বলো, ফেরেশতা, গুনাহ বলে করো নাই, কেন লিখেছ? ফেরেশতা বলবে, আল্লাহ, নিশ্চয় করেছে, এই জন্য আমি লিখেছি। তখন ফেরেশতাকে বলা হবে, দলিল দেও, দলিল দেও। ফেরেশতা বলবে, আল্লাহ, দলিল তো নাই। কিতা বেড়া লাগছে কিনা? বেড়া লাগছে না? দলিল তো নাই। আল্লাহ বলবে, ও বান্দা, তুমি যে করো নাই, কোনো দলিল আছে? বলে, আল্লাহ, আমারও তো দলিল নাই। বলে, দলিল নাই, দলিল নাই। আল্লাহ তখন বলবে, ফেরেশতারও দলিল নাই, তোমারও দলিল নাই, আমার দলিল আছে। আল্লাহর কিতা আছে? দলিল কই? কাগজ রইবনি ওখানে? না, না, দলিল কোনটা শুনতে চাননি? আল্লাহর কোন দলিল আছে শুনতে চাননি? আল্লাহ পাক বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল ইয়াউমা মানে আজকের দিন, নাখতিমু মানে আমি আল্লাহ তার মুখের উপর পট্টি লাগায় দেব, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার দুই হাত আমি আল্লাহর সঙ্গে কথা বলবে। কার হাত? কার হাত? যে গুনাহ করেছে, গুনাহ করনেওয়ালার হাত আমি আল্লাহর সঙ্গে কথা বলবে। মুফাসসিরিনে কেরাম বলেন, আঙ্গুলের মাথায় মাথায় আল্লাহ রাব্বুল আলামিন আঙ্গুলের মাথা মাথায় আল্লাহ জিহ্বা লাগিয়ে দেবে, আঙ্গুলে বলবে, "ওয়াতুকাল্লিমুনা আইদিহিম", তার হাত আমি আল্লাহকে বলে দেবে কোন জায়গায়, কোন টাইমে, কতটা, কত মিনিট, কত সেকেন্ডে, কার সঙ্গে বসে কি গুনাহ করেছে, সব আঙ্গুলে এক এক করে বলে দিবে। এবার হাতের সাক্ষী লাগে, ওয়াতাশহাদু আরজুলুহুম, পায়ে সাক্ষী দিয়ে বলবে, হাতে রাইট বলেছে। বাঁচতে পারবেননি? বাঁচার পথ আসেনি? জোরে বলুন। তাহলে হাত আপনার বন্ধু না দুশমন? কিতা? কইন না, একটা বাদে আছি তো। দুশমন না বন্ধু? কিতা, ভয় খাননি? বলে, বন্ধু কইলেও বেড়া, আবার দুশমন কইলেও তো আরো বেড়া। সবাই কইন দুশমন, হাত কি? তাও কইতা না। আরেকবার, আরেকটু এগিয়ে আসুন, আরেকটু একবারে আসেন, একটু এগিয়ে আসুন সবাই, পিছনে মানুষ জায়গা হচ্ছে না। আইন গো, একটু জিকির, লা ইলাহা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
বহুত বেশি কালেকশন হয়, রেকর্ডেড, আপনি টান দিয়ে দেখেন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠা হচ্ছে 1960 ইংরেজি, 1960 ইংরেজি। আর
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে হাত আমাদের বন্ধু না দুশমন? জোরে কন। তাহলে হাতটা কেটে দেই, টেহা 2000 দেই, দিবানি? হ্যাঁ? না, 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 হাতকে দুশমন বলা যাবে না। হাত আপনার বন্ধু বানাতে পারেন, দুশমন বানাতে পারেন। এই হাত দিয়ে যদি কোরআনুল কারীম পড়েন, হাত আপনার বন্ধু হয়ে যাবে। এই পা দিয়া যদি হেঁটে হেঁটে যদি আপনি ওয়াজ মাহফিলে যান, এই পা দিয়া হেঁটে হেঁটে যদি মসজিদে যান, এই পা আপনার বন্ধু হবে, এই হাত আপনার বন্ধু হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, কোন সময় কি করেছি সব রেকর্ড হয়ে গেল। এই জন্য ভেবে চিন্তে কাম করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? ভেবে চিন্তে কাম করতে হবে। ফেরেশতা বসা আছে না নাই? কিরামান কাতিবিন আছে না নাই? অনেকে মনে মনে ভাবে, ডান কাতো কিরামান, বাম কাতো কাতিবিন।
এটা ভুল, এটা ভুল। এটা কি? কেউ বলবেন না। বলে ডান কাঁধে যে ফেরেশতা থাকে তার নাম মনে হয় কিরামা, আর বাম কাঁধে যে বসে থাকে তার নাম মনে হয় কাতিবিন। বলে না না, কিরামান হলো বুজুর্গ, কাতিবিন মানে হলো লেখনেওয়ালা। দুইজন ফেরেশতা লেখনেওয়ালা। অনেকে ভাবে একজন ফেরেশতা নেককার আর একজন বদকার, নাউজুবিল্লাহ। ফেরেশতা কেউ বদকার না, আল্লাহ যাকে যে কামের জন্য নিয়োগ দিয়েছে ওই কামই করতেছে। ফেরেশতার কোনো দোষ আসেনি। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, পুলিশের ভিতরে এমনও পুলিশ আছে যারা তাহাজ্জুদ পর্যন্ত পড়ে, পড়ে কিনা জোরে বলেন, পড়ে না? পুলিশের ভিতরে। কিন্তু পুলিশে তো অপরাধী ধরে, অপরাধী ধরার কারণে কি আপনি বলবেন বলে ভালো পুলিশ পৃথিবীতে নাই, এমন বলা যাবে? বলে না না, তার ডিউটি সে পালন করে, ফেরেশতার ডিউটি সে পালন করে। এই জন্য ভাই, হাত যেন পক্ষে সাক্ষী দেয়, পা যেন পক্ষে সাক্ষী দেয়। হাতের সাক্ষী, পার সাক্ষী আল্লাহ গ্রহণ করে নেবেন, আর হাতের ওসিলায় পার ওসিলায় আল্লাহ জান্নাত দিয়ে দেবে। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, শেষের দিকে চলে এলাম। এই যে আজকে আপনাদের মাদ্রাসা পেয়ে আপনারা খুশি না বেজার? পুরনা মাদ্রাসা না নতুন মাদ্রাসা? কত বছর হয়েছে? 65 বছরের ঐতিহাসিক মাদ্রাসা। এই যে মাদ্রাসা, আজকে মাদ্রাসা থাকার কারণে আজকে বিশাল ওয়াজ মাহফিল, ঠিক কিনা জোরে বলেন? আজকে ওয়াজ হচ্ছে, কোরআনের কথা হচ্ছে, আল্লাহ রসুলের বাণী হচ্ছে। কারা আয়োজন করে দিল? কাদের হাতের দ্বারা এই মাদ্রাসা হয়ে গেল? কাদের হাতের দ্বারা প্যান্ডেল হয়ে গেল? কাদের হাতের দ্বারা আজকে মাদ্রাসার ইমারত হয়ে গেল? এই হাতগুলি কিয়ামতের দিন আল্লাহর নিকটে সাক্ষী দেবে, সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ, এই হাতগুলিকে জাহান্নামে দিও না, এই হাতের দ্বারা কোরআনের মাদ্রাসা হয়েছে। নারায়ে তাকবীর। ও আল্লাহ, এই পাগুলিকে জাহান্নামে দিও না, এই পার দ্বারা হেঁটে হেঁটে কোরআনের মাদ্রাসায় এগিয়ে গিয়েছে। ও আল্লাহ, এই পাগুলিকে জান্নাতে দিয়ে দাও। কিয়ামতের মাঠে আল্লাহর নবীর সঙ্গে যেদিন মুলাকাত হয়ে যাবে, নবী যদি বলে, উম্মত রে, আমার সাহাবায়ে কেরাম হাতের দ্বারা তরবারি ধরে ইসলাম প্রতিষ্ঠা করেছে, জীবন দিয়ে দ্বীন প্রতিষ্ঠা করেছিল, ওনারা বিবিদেরকে বিধবা করে কোরআন টিকায় রাখছে, ঠিক কিনা জোরে বলেন? ওনারা জীবন দিয়া ইসলাম টিকিয়ে রেখেছে। তোমাদেরকেও সেই হাত আল্লাহ দিয়েছিল, তোমাদেরকে সেই পা আল্লাহ দিয়েছিল। ও উম্মত, সাহাবায়ে কেরাম জীবন দিয়া কোরআনের প্রতিষ্ঠান বানিয়ে রেখে এসেছে, তোমরা কি দিয়া ইসলাম রক্ষা করেছো? সেদিন যদি বলি, নবীজি, আমরা জীবন দিতে পারি নাই, অন্তত কোরআনের জন্য আমাদের মাথার ঘাম পায়ে ফেলা কিছু টাকা দিয়ে আজকে একটা মাদ্রাসা বানিয়েছিলাম, আমরা হাত দিয়ে কামাই করছি, ওই কিছু টাকা দিয়া আপনার কোরআনের জন্য একটা কোরআনের মরকজ বানায় এসেছিলাম। নবী যেদিন এইভাবে গিলাস নিয়া হাউজে কাউসারের পানি পান করানির জন্য উম্মতের সামনে দাঁড়িয়ে যাবে, ও উম্মত, কি করছো? অন্তত সেদিন বলতে পারবো, নবীজি, আপনাকে হয়তো দেখি নাই, আপনার সঙ্গে দেখা হয় নাই, মদিনায় যেতে পারি নাই, মদিনা এত দূর, সেখানে গিয়া সালাম দেওয়ার তৌফিক হয় নাই। আর নবী, আমাদের এলাকায় এমন একটা কোরআনের প্রতিষ্ঠান ছিল, ওই কোরআনের প্রতিষ্ঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার দিকে খেয়াল করেছিলাম, আর আমার জীবনের ইনকামের কিছু টাকা আপনি নবীর মহাব্বতে দিয়া ওই মদিনার দিকে তাকায়ছিলাম। আমার মন বলে, এই জবাবটা যদি রসুলুল্লাহর সামনে দিতে পারে, আমার নবী যদি খুশি হয়, আমার নবী হাউজে কাউসারের পানি পান করায় আল্লাহ পাকের জান্নাতে নিয়ে যাবে। তাহলে ভাইরা আমার, বন্ধুগণ আমার, ওই নবীর হাউজে কাউসারের পানি পান করতে চায় কারা কারা হাত তুলে দেখান। নবীর হাউজে কাউসারের পানি পান করব, নবীর সুপারিশে জান্নাতে যাব। এই যে ঐতিহাসিক মাদ্রাসা, জীবনে আসি নাই, এত দূর থেকে এসে আসবো কিনা কোনো গ্যারান্টি নাই। আল্লাহর নবী বলেন, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। এই মাদ্রাসা আল্লাহর নবীর মহাব্বত নিয়া এই মাদ্রাসার জন্য এক নম্বরে কে রাজি ভাই? বলে সেই রসুলের মহাব্বতে আমি জান্নাতে যাব, নবীজির হাউজে কাউসারের পানি পান করব। এই নিয়তে একজন ভাই দাঁড়ায় বলেন, বলে আমি 20,000 টাকা এই মাদ্রাসায় দান করব। কে আছেন এক নম্বরে নবীর আশিক দেওয়ানা বোঝানোর জন্য? কে রাজি? হাতটা তুলে দেখায় দেন, আসেননি?
জি, এই ঘরটা তিনতলা হবে। মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। কার ঘর? আল্লাহর নবী যদি এখন জীবিত থাকতেন, আমার নবী যদি বলতেন আমার একটা ঘর বানায় দাও, দিতেন কিনা জোরে বলেন? দিতেন না। সেই নবী নাই, ওই নবীর কথাটা আমার মুখ দিয়ে বলতেছি, এই বিল্ডিং হবে, এই বিল্ডিং এর নামে আল্লাহ রসুলের মহাব্বতে নবীর ঘর বানাবেন, নবীর মহাব্বতে লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষে মদিনা যায় কিনা জোরে বলেন? সেই নবীর মহাব্বত দেয়া কে আছেন একটা ভাই হাত তুলে বলবেন নি? বলে আমার জীবনের ইনকাম থেকে আমি আমার রসুলের মহাব্বত নিয়া 20,000 টাকা দেনেওয়ালা কে রাজি ভাই? হাতটা তো নিয়া আল্লাহরে দেখায় দেন, আসেননি? এমন একজন ব্যক্তি চেহারা দেখতে চায়, কে রাজি একটু হাত তুলে আসেননি? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।